গরম আসা মানেই আমরা সবসময় চেষ্টা করি একটু ঠান্ডা ঠান্ডা এই টাইপের কোনো জিনিস খেতে। তো আজকে বানাচ্ছি খুব সুন্দর ভীষণ সহজ একটা ডেজার্ট, যেটা গরমের জন্য তো ভালো হবেই, আর এই সময় রমজানের মাসও চলছে, তো ইফতারির জন্য একটা দারুণ একটা রেসিপি, ভীষণ সহজ কিন্তু অসম্ভব টেস্টি হয় খেতে, আর পার্সোনালি আমার নিজেরই ভীষণ পছন্দের একটা রেসিপি। তো আজকে আমি সেটাই শেয়ার করব। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াই। তো এর জন্য প্রথমেই সসপ্যানে আমি একটু জল নিয়ে নিলাম, মানে যেহেতু দুধটা ফোটাবো তো দুধ ফোটানোর আগে অবশ্যই একটু সসপ্যানে হোক বা যেটার মধ্যে আমরা দুধটা গরম করব তার মধ্যে একটু জল দিয়ে নেব। এরপর এর মধ্যে আমি 1 লিটার ফুল ক্রিম দুধ নিয়ে নিলাম। প্যাকেটে দুধই নিচ্ছি, যে কোনো মানে গরুর যেটা পিওর দুধ হয় সেটা নিলেও খুবই ভালো হবে। তো এর সাথে দিয়ে দিলাম একটা তেজপাতা আর 2-3টে এলাচ একটু চিড়ে দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার এটাকে কিছুক্ষণের জন্য ফুটতে দিয়ে দিই। খুব বেশি ঘন গ্রেভি এটা দরকার নেই, মানে ঘন করে নেওয়ার দরকার নেই, জাস্ট আমরা ফুটিয়ে নেব। ততক্ষণে আমি কিছু ফল এখানে কেটে নিচ্ছি। তো এই সময় যে ঘরে যেরকম ফল আছে সেই ফল দিয়ে এটা বানানো যেতে পারে। আমি যেমন কিছু আপেল কেটে নিলাম, অল্প একটু কলা নিলাম, কালো আঙুর এই সময় পাওয়া যাচ্ছে, বাচ্চারা একটু কালো আঙুরটা খেতে ভালোবাসে, তাই কালো আঙুর দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম যেটা সবুজ আঙুর, যেটা নর্মাল আঙুর পাওয়া যায় সেটা নিয়ে নিলাম। জাস্ট আঙুরগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিলাম, মানে সব ফলগুলোকেই ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। তো আপাতত ফলগুলোকে কেটে সাইডে সরিয়ে রাখলাম, মানে কাজটা একটু এগিয়ে রাখলাম। এবারে দুধটাও দেখছি ফুটতে শুরু করে দিয়েছে। এখানে যেটা বললাম খুব বেশি ঘন করার দরকার নেই, তো এই সময়তেই না সেই জন্য চিনিটা দিয়ে নেব। তো আমি এখানে চিনি 3 চামচের মতো দিয়ে দিলাম। এটা স্বাদ মতো যে যেরকম চিনি আমরা খাই সেরকম আমরা নিয়ে নিতে পারি। এর থেকে 2 চামচ দুধ আমি তুলে রাখবো, রেখে এটাকে ঠান্ডা করার জন্য রেখে দেবো। আর বাদবাকি দুধটাকে ওভাবেই কম আঁচে ফুটতে দেবো। এরপর আরও একটা কড়া বসিয়ে নিলাম, তাতে নিয়ে নিলাম 1 চামচের মতো ঘি, আর তাতে নিয়ে নেব কিছুটা পরিমাণ সেওই। এখানে হাফ বাটির মতো সেওই নিয়ে নিয়েছি, খুব বেশি পরিমাণ সেওই এখানে নেওয়ার দরকার নেই। জাস্ট সেওইটাকে ঘিটা যখন গরম হবে আমরা সেওইটার মধ্যে দিয়ে দেব। দিয়ে সেওই একটু কাঁচা অবস্থায় তো খাওয়া যায় না, একটু ফ্রাই করে নিলে সেটা ভালো হয়, আর ঘিতে ফ্রাই করলে তার টেস্টটা তো আরও বেশি ভালো হয়। আর এমনি অনেক সময় ফ্রাই সেওই সেটাও পাওয়া যায়, সেটাও ব্যবহার করা যেতে পারে, তবে এরকম ঘিতে মানে ভেজে নিলে পরে তার টেস্টটা বেশি ভালো হয়। তো এটা দেখতে পাচ্ছি হালকা হালকা ব্রাউন কালার এসে গেছে, তো এটা একদম ঝরঝরে হয়ে গেছে। আর এটাকে বেশি আমরা ফ্রাই করব না, ফ্রাইটা একদম হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রেখে দেব। আর দুধটাও যেটা দিয়েছিলাম গরম করতে সেটা মোটামুটি এখনও বেশ ভালো মতোই ফুটতে শুরু করেছে। আমি তো কম আছে এটাকে একটু ফোটাচ্ছিলাম না। এবারে সেওয়াইটা ওর মধ্যে দিয়ে দেবো, মানে দুধের মধ্যে দিয়ে দিলাম যখন দুধটা পুরো ফুটতে থাকবে সেই সময়টাতে।
এবারে আবারও একটু কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। সেবই তো অনেক সময় নিচের দিকে কিন্তু লেগে যাওয়ার চান্স আছে, কাজেই বারবার করে আমরা একটু করে এটাকে নেড়ে চেড়ে নেব। আর এটা না যখন রান্নাটা করব তখন একদম কম আঁচে আমরা এই রান্নাটা করে নেব। এরপর ততক্ষণে এটা হতে হতে আমি আরও একটু কাজ এগিয়ে নিই। তো আমি এখানে কিছুটা ড্রাই ফ্রুটস নিয়ে নেব। তো আমি এখানে আমন্ড নিয়ে নিলাম, আর এখানে কাজুও নেওয়া যেতে পারে। তো আমি আজকে শুধু আমন্ডই নিয়ে নিচ্ছি। আর তার সাথে নিয়ে নেব কয়েকটা পেস্তা। তো পেস্তা আর আমন্ডটাকে একটু ভালো মতো করে ছোট ছোট পিস করে কেটে নিলাম। নিয়ে এরপর এই যে দুধটা আমরা দিয়েছিলাম সেটাকে আরও একবার করে এরকমভাবে নেড়ে চেড়ে নেব। নেওয়ার পর এবার দেখতে পাচ্ছি সেওয়াইগুলো কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এর বেশি সেদ্ধ করব না, তাহলে টেস্টটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। আর আমি আগেই কিছুটা কিশমিশ না ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, সেই কিশমিশটা এই সময়তে এর মধ্যে দিয়ে দেব। দেওয়া আর কিশমিশটা না ভিজিয়ে এমনিও ডিরেক্ট কিন্তু একটু ধুয়ে সেটাও কিন্তু দেওয়া যেতে পারে। এরপর যেটা লাগবে সেটা হচ্ছে কাস্টার্ড পাউডার। তো আমি এখানে 1 চামচ সেই যে দুধটা রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য, সেই ঠান্ডা হয়ে গেছে দুধটা, তার মধ্যেই 1 চামচ ভ্যানিলা কাস্টার্ড পাউডার দিয়েছি। যে কোনো কাস্টার্ড পাউডার নিলেই হবে, সেটা নিজের মানে স্মেলটা যে যেরকম পছন্দ করো সেরকম নেওয়া যেতে পারে। তো যেটাই নিই না কেন সেটা খুব ভালো মতো করে ঠান্ডা দুধটার মধ্যে আগে গুলে নেব। গরম দুধের মধ্যে কিন্তু ডিরেক্ট কখনোই দেবো না, তাহলে পরে লাম্পস জমে যাবে। তো এটা না আমি খুব বেশি ঘন মানে খুব ঠিক আমরা তৈরি করব না, এটা একটু লিকুইড ফর্মেই থাকবে। তো এটা মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে নেব। জাস্ট 2 থেকে 3 মিনিট এটাকে খুব ভালো মতো করে আগে ফুটিয়ে নেব, তারপর এটাকে অফ করে দেব। অফ করে দেওয়ার পর আমি কিছু ড্রাই ফ্রুটস এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি, যেগুলো শুকনো ছিল বাদামগুলো সেগুলো এর মধ্যে ছড়িয়ে দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালো মতো করে ঠান্ডা করে নিতে হবে। তা আমি এটা ফ্রিজে মোটামুটি 4 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এবার ফ্রিজ থেকে বার করছি, এটা পুরো এখন ঠান্ডা হয়ে আছে। আর এই কাস্টার্ড ডেজার্ট সাধারণত একটু ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু ভালো লাগে। তো দেখো দেখতেই কতটা সুন্দর এখনই হয়ে গেছে। তো এটা তো এমনি এমনি খাওয়া যেতে পারে, তবে এটাকে আমরা আরও বেশি হেলদি তৈরি করব। তো তার জন্য আমি কি করব, বড় একটা এরকম কোনো বাটি নিয়ে নেব। বড় বাটিতে অ্যাসেম্বল করতে একটু সুবিধা হবে। তো এবারে যে আমরা ফলগুলো কেটে রেখেছিলাম সেই ফলগুলো এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে যেমন তরমুজও কিন্তু দেওয়া যেতে পারে, বা বেদানা দেওয়া যেতে পারে, পেঁপে দেওয়া যেতে পারে। তা আমার ঘরে যা যা ফল ছিল আমি সেটা দিয়ে এটা বানালাম। তো যার যেরকম সুবিধা হবে সেই হিসাবে কিন্তু এটা বানানো যেতে পারে। এরপর যে আমরা কাস্টার্ডটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে ঢেলে দেব। দিয়ে একসাথে খুব ভালো মতো করে মিক্স করে রেখে দেব। আর এটা চাইলে পরে এইভাবে আবারও ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দেওয়া যেতে পারে, এটাকে আরও ঠান্ডা হওয়ার জন্য। তো দেখো একদম হেলদি খাবার কিন্তু আমাদের তৈরি। অফিস থেকে বিকেলবেলা ফিরে এলে বা বাচ্চারা স্কুল থেকে ফিরে এলে জাস্ট এক বাটি করে দিয়ে দাও, অসম্ভব টেস্টি আর ইনস্ট্যান্ট আমার মনে হয় এনার্জিটাও চলে আসে।
বাচ্চারা তো পছন্দ করবেই, বড়দেরও কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। তো কেমন লাগলো এই রেসিপিটি জানাতে পারো। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর ওপর দিয়ে ড্রাই ফ্রুটস দিয়ে আরও একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তো ব্যাস, একদম রেডি আমাদের কাস্টার্ড ডেজার্ট। ভীষণ সহজ একটা রেসিপি, ফ্রেন্ডরা এলে গল্প করতে করতেই এটা বানিয়ে দেওয়া যায়। এরকমভাবে সাজিয়ে সার্ভ করো বা নিজেরা এরকমভাবে এনজয় করো, দারুণ একটা রেসিপি। ভালো থেকো, আজকে এ পর্যন্তই, চলো টাটা।